হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে নিরামিষ একটা রেসিপি করে দেখাচ্ছি, ডালের রেসিপি। প্রথমে কড়া গরম হয়ে যেতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে 200 গ্রামের মতো ডাল ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ডালটা লাল লাল হয়ে গেলেই তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ওদিকে ডালটা সিদ্ধ হোক। একটা দেশি বাঁধাকপি এনেছি, সেই বাঁধাকপিটা দেখতে কত সুন্দর দেখো, বড় নয় অথচ ছোট, এগুলো খুব সুন্দর টাইট হয়। পুরো কেটেছি একদম টাইট। আমি ছুরি দিয়ে কাটছি বাঁধাকপিগুলো, একটু বড় বড় করেই কাটতে হবে, খুব ঝিরিঝিরি নয়, একটু বড় বড় করে বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি এটা এক জায়গায় ভাপাতে বসিয়ে দিয়েছি। একটু ভালো করে টকবক করে ফুটে গেলেই সিদ্ধ মতো হয়ে এলে নামিয়ে নেব। এখানে গোটা জিরে, গোটা ধনে আর আদা পেস্ট করে নিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটাও আমার ভাপানো হয়ে গেছে, চুবড়িতে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। কড়াতে আবার কড়া পরিষ্কার করে নিয়ে কড়াতে সর্ষের তেল আর 2-3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। একটা বড় সাইজের টমেটো ভালো করে দানা বার করে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, শিলে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে এটা হালকাভাবে আমি কষে নিচ্ছি। নেওয়ার পরে যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে মশলার সঙ্গে ভেজে নিতে হবে, কারণ একটা বাঁধাকপির গ্যাস থাকে। বাঁধাকপিটা একে ভাপিয়ে নিয়েছি, আর তারপর ভাজলে আর কোনো গন্ধই থাকবে না। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা ডালটা, মুগের ডালটা ঢেলে দিচ্ছি। মুগের ডালটা ঢেলে দিলাম, একদম ঘন ডাল। আর এইতে একটু জল দেবো, বাটিটা ধুয়ে অল্প করে হাফ বাটির মতো জল দেব, ম্যাক্সিমাম ওই 2 কাপের মতো জল, 2-2.5 কাপের মতো জল দিয়ে দিলাম।
দিয়ে ব্যাস, এই আর জল দেবো না। এবারে ডালটা ফুটে উঠলেই আমি এবারে যেটুকু দেওয়া মশলা দেওয়ার বাকি আছে সেইটা এক এক করে দেব। এবারে ফুটে উঠতে চিনি দিয়ে দিলাম 1 চামচ আর হাফ চামচ গরম মশলা দিয়ে আবার টকবক করে আমি ফুটিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো ঘাটবেও না, অথচ নরম হয়ে যাবে, খেতেও খুব সুন্দর লাগে। দেখুন বাঁধাকপি টমেটোগুলো গোটা গোটা আছে। আর এবারে একটু ঘি দিয়ে দেব, কারণ মুগের ডালে একটু ঘি গরম মশলা পড়লে ভালো লাগে, তাই 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। গলালে 1 চামচের বেশিই হবে, ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ফুটতে থাকুক, ফুটে গেলেই আমার ডালটা বাঁধাকপি ডাল রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। তা আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমার পুরো রেডি হয়ে গেছে। এর বেশি ঘন হলে আর ভালো লাগবে না। তা ডালটা নামিয়ে নিলাম। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে ঘি আর গরম মশলা একসঙ্গে মিশে গিয়ে। তা বন্ধুরা, আপনারাও নিরামিষের দিন এইরকমভাবে ডাল খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজ আসি বন্ধুরা। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। টাটা।